Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের সেকেন্ড ইউনিট টেস্ট অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তরসহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে পঁচিশ, সময় থাকবে তিরিশ মিনিট। প্রথমে তোমরা সিলেবাসটা দেখে নাও। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের সাহিত্য মেলা বই থেকে থাকবে দাঁড়াও, পল্লী সমাজ, ছন্ন ছাড়া, গাছের কথা, হাওয়ার গান, কি করে বুঝবো, পাড়াগার দুপহর ভালোবাসি, নাটোরের কথা, স্বদেশিকতা, গড়াই নদীর তীরে, জেলখানার চিঠি, স্বাধীনতা, আদাব। পথের পাঁচালী বই থেকে থাকবে নবম থেকে অষ্টাদশ পরিচ্ছেদ। ভাষাচর্চা বই থেকে থাকবে বাক্যের রূপান্তর, বাক্যের বিভিন্ন পদ, এক শব্দের একাধিক অর্থের প্রয়োগ, পত্র রচনা। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তরসহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, সঠিক উত্তরটি বেছে নিয়ে বাক্যটি পুনরায় লেখো। এক গণিত ছয় সমান সমান ছয়। একের এক, পল্লী সমাজ পাঠ্যাংশের আদর্শ চরিত্র রমা, রমেশ, বেনি না গফুর? সঠিক উত্তর হবে রমেশ। একের দুই, কবিতায় উল্লিখিত নদীটি হল ধারাসিঁড়ি, জলসিঁড়ি, জলপিড়ি না ধানসিঁড়ি? সঠিক উত্তর হবে জলসিঁড়ি। একের তিন, ক্রিয়াপদের মূলকে বলে ধাতু, সমাপিকা, অসমাপিকা না অব্যয়? সঠিক উত্তর হবে ধাতু। একের চার, রামবাবু গ্রামের মাথা বাক্যে রেখাঙ্কিত শব্দটি কোন অর্থে প্রকাশ পেয়েছে? বুদ্ধি, মোড়ল, অঙ্গ না দুশ্চিন্তা? সঠিক উত্তর হবে মোড়ল। একের পাঁচ, বাহ কি সুন্দর খেলা, এটি কোন ধরনের বাক্য? অনুজ্ঞাসূচক, নির্দেশক, আবেগসূচক না প্রশ্নবোধক? সঠিক উত্তর হবে আবেগসূচক। একের ছয়, সুতপা মেধাবী মেয়ে কিন্তু ভীষণ অহংকারী বাক্যটি সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য না কোনোটিই নয়? সঠিক উত্তর হবে যৌগিক বাক্য। দুই, যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও। এক গণিত ছয় সমান সমান ছয়। দুইয়ের এক, পল্লী সমাজ গদ্যাংশটি কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে? উত্তর, পল্লী সমাজ গদ্যাংশটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পল্লী সমাজ উপন্যাস থেকে নেওয়া হয়েছে। দুইয়ের দুই, কে কোথায় নিরাপদে ঘুমিয়ে থাকে? উত্তর, বৃক্ষ শিশু বীজের মধ্যে নিরাপদে ঘুমিয়ে থাকে। দুইয়ের তিন, আমাদের বিশ্রাম নেই রে, কাদের বিশ্রাম নেই? উত্তর, হাওয়াদের কোনো বিশ্রাম নেই। দুইয়ের চার, অতিথিদের সঙ্গে মেয়েলি গল্পের মাঝে কে কে জলখাবার নিয়ে এসেছিল? উত্তর, অতিথিদের সঙ্গে মেয়েলি গল্পের মাঝে জলখাবার নিয়ে এসেছিল বকু ও তার সেজ খুড়িমা।
দুইয়ের পাঁচ, নীলু অপুকে কি দেখতে নিয়ে গিয়েছিল? উত্তর, নীলু অপুকে পাখির ছানা দেখতে নিয়ে গিয়েছিল। দুইয়ের ছয়, হরিহর ছেলেকে নিয়ে কদিন পর ফিরে আসে? উত্তর, হরিহর ছেলেকে নিয়ে দুদিন পরে ফিরে আসে। দুইয়ের সাত, অপু কড়ি খেলতে কোথায় গিয়েছিল? উত্তর, অপু কড়ি খেলতে জেলেপাড়ায় গিয়েছিল। তিন, সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো একটি। তিন গণিত এক সমান সমান তিন। তিনের এক, সিঁড়ি ভেঙে আর উঠতে পারবো না বাবা, কারা একথা বলেছেন? তারা সিঁড়ি ভেঙে উঠতে পারবে না কেন? তিনের দুই, কুড়ি জন কৃষক তার কাছে এসে যেন কেঁদে পড়ল কেন? তো এখানে আমরা প্রথম উত্তরটা করেছি। তো প্রথম উত্তরটা দেখে নাও, তিনের একের উত্তরটা। আশাপূর্ণা দেবী রচিত কি করে বুঝবো গল্প থেকে গৃহীত উদ্ধৃতাংশটি বুকুদের বাড়িতে উত্তরপাড়া থেকে বেড়াতে আসা বুকুর মায়ের পাতানো ছেনুমাসি ও বেনুমাসি বলেছেন। পরের প্যারায় লিখবে, শারীরিকভাবে খুব মোটাসোটা বা ভারীক্কি ধরনের হওয়ায় সিঁড়ি ভেঙে ওপরে ওঠা তাদের পক্ষে খুব কষ্টসাধ্য। তাছাড়া তারা অনেক পথ কষ্ট করে এসেছেন, বিশেষ করে দু তিনবার বাস বদল করে শেষে রিক্সা করে তারা এখানে এসে পৌঁছেছেন, ফলে তারা খুবই পরিশ্রান্ত। এই কারণে তারা সিঁড়ি ভেঙে ওপরে উঠতে পারবেন না। চার, সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো একটি। তিন গণিত এক সমান সমান তিন। চারের এক, কেঁদে কেঁদে ভাসিতেছে আকাশের তলে, কবির এমন মনে হওয়ার কারণ কি বলে তোমার মনে হয়? চারের দুই, কুটির খানিরে লতাপাতা ফুলমায়ায় রয়েছে ঘিরে। এখানে কুটিরটিকে লতাপাতা ফুলের মায়া দিয়ে ঘিরে রাখা বলতে কবি কি বুঝিয়েছেন? এখানেও আমরা চারের একের উত্তরটা করেছি। উদ্ধৃতাংশটি জীবনানন্দ দাশের লেখা রূপসী বাংলা কাব্যগ্রন্থের পাড়াগাঁর দুপহর ভালোবাসি কবিতা থেকে নেওয়া হয়েছে। পরের প্যারায় লিখবে, পাড়াগাঁয়ের দ্বিপ্রহরে প্রকৃতির যে রূপচিত্র কবির স্বপ্নের চোখে ধরা পড়েছে তা এক বেদনাময় বিষণ্ণ প্রকৃতির চিত্র। যদিও সেই বিষণ্ণ প্রকৃতির চিত্রকে কবি ভালোবাসেন। রৌদ্রের তাপে প্রাণহীন শুকনো পাতা, নুয়ে পড়া ছন্দহীন বুনো চালতা গাছের ডাল, এই সব কিছুর মধ্যে যেন একটা বেদনা প্রকাশ পায়। জলসিঁড়ি নদীতে জীর্ণ ফোপড়া একটি নৌকাকে হিজল গাছে বেঁধে রেখেছে কেউ। কোথাও নেই নৌকার মালিকের দেখা নেই। মালিকহীন নৌকাটি ভাসছে নদীর জলে। দুপুরে রৌদ্রে যেন বেদনার এরকমই গন্ধ মিশে আছে। তাই আকাশের নিচে সেই বিষণ্ণ প্রকৃতি যেন কেঁদে কেঁদে বেড়াচ্ছে। পাঁচ, সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো একটি। তিন গণিত এক সমান সমান তিন। পাঁচের এক, অপু দুর্গার চড়ুই ভাতি আয়োজন সম্পর্কে লেখো। পাঁচের দুই, বাঁকা কঞ্চি অপুর জীবনে এক অদ্ভুত জিনিস কেন? এখানে আমরা প্রথম উত্তরটা করেছি।
নীলমণি রায়ের বাড়ির জঙ্গলে অপু দুর্গা চড়ুই ভাতির আয়োজন করে। দুর্গা নিজের হাতে জঙ্গল সাফ করে। অপু জ্বালানির জন্য শুকনো লতাপাতা কুড়িয়ে আনে। সর্বজয়াকে না জানিয়েই তারা ভাড়ার থেকে চাল তেল নিয়ে আসে। তারপর ছোট ছোট মাটির হাঁড়িতে ভাত চাপানো হয়। অপুর ডাকে বিনিও তাদের সঙ্গে যোগ দেয় এবং সে কাঠ আর জল নিয়ে আসে। রান্নার দায়িত্ব নেয় অপু। চড়ুই ভাতিতে সেদিন তারা কলাপাতায় ভাত, মেটে, আলু সেদ্ধ ও বেগুন ভাজা খায়। ছয়, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। চার গণিত এক সমান সমান চার। ছয়ের এক, বিদ্যালয়ের সামনে জোরে যানবাহন চালানো অমার্জনীয় অপরাধ, এই মর্মে চেতনায় গড়ে তুলতে দৈনিক পত্রিকার সম্পাদককে পত্র লেখো। ছয়ের দুই, তোমার এলাকায় রাস্তার বর্ষাকালে জল জমে যায়, এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে সংবাদপত্র সম্পাদকের কাছে একটি পত্র লেখো। আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।